উচ্ছেদ অভিযান মানি
যাব
না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি
যে দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করেছি চট্টগ্রামের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে। এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার যে এখানে কিন্তু যে তারা এই ব্যানার, বিভিন্ন ব্যানার পেস্টুন নিয়ে কিন্তু দাঁড়িয়েছে। তারা বলেছেন বন্দর বদলপুরা রাঙ্গাদিয়া পশ্চিমাঞ্চল মৌজার বেড়িবাঁধ এই অসহায় ভূমি ও গৃহহীনদের পুনর্বাসনের দাবিতে আজকের এই মানববন্ধনে তারা আয়োজন করেছে। মানববন্ধনে তারা কিন্তু সকাল থেকেই কিন্তু সকাল থেকেই কিন্তু তারা এই চট্টগ্রাম জেলা প্রশাসনের কার্যালয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তারা কিন্তু এই মানববন্ধনে জমায়েত হয়েছেন। সেই সাথে আমি এখানকার মানববন্ধনে অংশগ্রহণে অংশগ্রহণ করেছেন এই মানববন্ধনকারী একজন ব্যক্তির সাথে আমরা কথা বলবো। ভাই, আপনারা কি বিষয় নিয়ে আজকে এই মানববন্ধনটা করলেন?
আমরা ভাই আজকে মানববন্ধন, যেটা আমাদের কিছুদিন আগে একটা উচ্ছেদ অভিযানের জন্য আমাদের থেকে কিছু জায়গা মহাজয় থেকে মানে জায়গা খুঁজছিল। আমাদের সামনে যে জায়গাটা আমরা ছেড়ে দিয়েছিলাম, আমরা এক নম্বর ইউনিয়নের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড পর্যন্ত বাসিন্দা আছি। এখন আমাদেরকে কোনো কিছু না বলে পুট করে কিছু লোক আসি আমাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে। এখন ওনারা বলতেছে পানি উন্নয়ন বোর্ড থেকে আসছে, কে বলতেছে সড়ক মন্ত্রণালয় থেকে আসছে, কিন্তু আমরা আজ পর্যন্ত জানতে পারি না ওরা কোখান থেকে আসছে। এক আর আমাদের একটাই আবেদন যে আমাদেরকে যেখানেই নিয়ে যাক আমাদেরকে পুনর্বাসন দিয়ে নিয়ে যাক। রোহিঙ্গারা যদি রোহিঙ্গারা যদি থাকতে পারে, আমরা কি রোহিঙ্গার চেয়ে খারাপ? চার হয়তো ছয়শো ফ্যামিলি আছে, ছয়শো ফ্যামিলিগুলো কোথায় যাবে? এই বেড়িবাঁধে যারা আছে ওনাদের কোনো থাকার মতো একটা নিশ্চিত জায়গা দিলে আমরা নিজেরাই চলে যাব। আমাদের পুনর্বাসন না দেওয়া পর্যন্ত এই বিক্ষোভ মিছিল চলতে থাকবে।
আচ্ছা, এই যে জায়গাগুলোর জন্য আপনারা যে মানববন্ধন করতেন সেই জায়গাগুলো কি সরকারি খাস জায়গা?
জি জি জি, সরকার খাত জায়গা, কিন্তু আমরা দেখি তো চল্লিশ হইতে পঞ্চাশ বছর পর্যন্ত ওখানের বাসিন্দা। আমার বাপ চাচারা ওখানের বাসিন্দা, আমরা ওখানের বাসিন্দা, আমরা প্রায় পাঁচ হইতে ছয়শো ফ্যামিলি ওখানের বাসিন্দা আছি। কিন্তু রাস্তার পাশে না, রাস্তার চেয়ে আর দশ হাত নিচে।
দর্শক, আমি যেমনটা এখানে আপনারাও বুঝতে পেরেছেন, আমিও জানতে পেরেছি, জায়গাটা কিন্তু সরকারি খাস জায়গা, কিন্তু খাস জায়গা হলো তারা দীর্ঘ তাদের পূর্বপুরুষ তারা কিন্তু এখানে বসবাস করে আসছিল। সেই দাবিতে কিন্তু তারা সেই দাবিতে কিন্তু সেই দাবিতে কিন্তু তারা আজকের এই মানববন্ধন এই অংশ নিয়েছেন এবং তারা বলছেন আমাদের যেই সরকারি কর্মকাণ্ডে যেই কার্যক্রম চলুক না কেন আমরা তাকে সাধুবাদ জানাই, তবে আমরা যেই যারা আমরা যে এখানে প্রায় কয়েক লক্ষ পরিবার আমরা এখানে বসবাস করি, সেই সাথে আমাদেরকে যেন পুনর্বাসন দেয় সেই দাবিতে কিন্তু আজকে আমরা এই যে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে মানববন্ধন করেছেন।
বার্মা থেকে বার্মা থেকে যদি রোহিঙ্গারা আসে, আমরা কি রোহিঙ্গা চাই খারাপ?
আমরা যদি সেই সাথে আরেকজন আরেকজন ব্যক্তির সাথে যদি আমরা
আমরা রোহিঙ্গা চাই খারাপ?
না।
এখন যে বিষয়ে আপনারা মানববন্ধন করছেন, আপনারা তো জানেন, এটা কিন্তু আমরাও জানি যে আপনার জায়গা লোকগুলো কিন্তু আপনার সরকারি কাজ জায়গা।
জি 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 জি
আপনারা আপনাদের দাবি হলো যে আপনারা এই দীর্ঘ বছর ধরে আপনাদের পূর্বপুরুষ এখানে বসবাস করে আসছিলেন, সেই সাথে এখন কিন্তু সেই দাবিটা আপনারা আজকের এই মানববন্ধন, আপনার কি বলতেছেন?
আমরা সরকারের চাহিদা মতো এটা দিতে বাধ্য থাকবো। সরকার কাছে আমরা বাধা দিচ্ছি না, আমরা তো শুধু থাকার জায়গা নাই, আমরা কোথায় যাব? আমরা যাব কোথায়? আমরা তো বাংলাদেশের ভোটার, আমরা তো বাংলাদেশের নাগরিক। রোহিঙ্গা যদি এখানে আসে, যদি বাংলাদেশের নাগরিক হতে পারে তাহলে জায়গা পাইতে পারে, তাহলে আমরা যাবো কোথায়? আমাদের কোনো স্থান নাই। আপনার সরকারকে তদন্ত করে দেখতে বলেন। এখানে যারা আছে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ফ্যামিলি আর বেশি আছে, অনেক অনেক ফ্যামিলি। এখানে আমরা আজকে শীতের মধ্যে আমরা তাম্বুক টাঙ্গাই থাকতেছি, তাহলে আমরা যাবো কোথায়? সরকারকে একটু উদ্যোগ দিতে বলেন, আমরা যাবো কোথায়?
দর্শক, আপনাদেরকে আমি আরেকটা বেশি বোঝাতে চাচ্ছি যে এই এখন কিন্তু দেশে কিন্তু শীতের মৌসুম, ক্ষণে ক্ষণে শীত কাঁপছে মানুষ, তারাও কিন্তু একই অবস্থানে আছে।
পুনর্বাসন, শুধু পুনর্বাসন দিতে বলেন।
তারা বলছে আমরা যেই যেই পলিটিংয়ের ট্যারপল দিয়ে কিন্তু আমরা বাহিরে অবস্থান করেছি, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু ব্যাঘাত ঘটেছে, লেখাপড়ায় ব্যাঘাত করতেছে, আমাদের ভবিষ্যৎ কোথায়?
ছেলে মেয়েদের লেখাপড়া চলতেছে।
সেই দাবিতেও কিন্তু তারা আজকের এই মানববন্ধন থেকে সেই দাবিটুকু জানিয়েছেন। দর্শক, আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় আমি জানাতে চাই, এখানে কিন্তু শুধু পুরুষরাই মানববন্ধনে অংশগ্রহণ করেনি, এখানে কিন্তু নারীরাও কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু কিন্তু নারীরাও কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে। এই যে আমি যে আপনি তো জানেন এটা কিন্তু একটা সরকারি খাস জায়গা ছিল, সেই খাস জায়গাটায় আপনাদের দাবি হলো আপনারা পূর্বপুরুষ এখানে কিন্তু আপনারা বসবাস করে আসছিলেন। তো এখন আপনারা জানেন এখানে কিন্তু সরকারি কর্মকাণ্ড কাজ চলতেছে, ঠিক আছে?
জি, এখন আমরা যে পঞ্চাশ ষাট বছর এখানে থাকি স্যার, এখন আমরা যাব কোথায়? এখন আমাদের স্থান হয়েছে এটা, আমাদের জন্মস্থান হয়েছে এটা। আমরা কি রোহিঙ্গার তো নাকি ফসে গেছে নাকি? রোহিঙ্গা যদি বসবাস করতে পারে, আমরা কেন বসবাস করতে পারবো না? আমাদেরকে পিছনে জায়গা দিতে হবে, আমাদের পিছনে জায়গা আছে। আমাদেরকে পুনর্বাসন যদি দিতে না পারে, আমাদের ঘরের পিছনে জায়গা আছে। যতটুক যতটুক লোড হবার জন্য ছাড়ছে, ছাড় দিতে বলতেছে, ওই ওই এতটুক ছাড়ি দিছি আমরা। এখন লোডের জায়গা আমরা ছাড়ি দিছি, ছাড়ি দিবার পর আমাদেরকে
যে দর্শক, আমি কিন্তু আপনাদেরকে আবার জানিয়ে রেখেছি, তারা বলছে আমরা এই দেশের নাগরিক, যদি দশ লক্ষ রোহিঙ্গা যদি দশ লক্ষ রোহিঙ্গা যদি আপনার এই বাংলাদেশের মাটিতে যদি বসবাস করতে পারে, আমরা কেন পারবো না? তাই আমাদেরকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদেরকে যেন এই আমাদের পুনর্বাসনের একটি জায়গা ব্যবস্থা করে দেওয়া যায়, আমরা সেই দাবিটুকু আজকে জানিয়েছি। দর্শক, আমি যদি আপনাদেরকে আরেকটি বিষয় বলতে চাই, এখানে কিন্তু শুধু আমি প্রথমেই বলেছিলাম এখানে কিন্তু শুধু পুরুষরা না, এখন নারীরাও কিন্তু মানববন্ধন অংশ, সেই সাথে কিন্তু আমার সাথে কিন্তু রয়েছে, এই দেখতে পাচ্ছেন আপনারা এই মানববন্ধনে আজকে অংশ নিয়েছেন সেই ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা, তারাও কিন্তু একটি পুনর্বাসনের দাবিতেই কিন্তু তারা জানিয়েছেন। তুমি মা, তুমি কেন আসছো বলো আমাকে?
আমাদের ঘর ভেঙে দিছে তার জন্য।
তাই দর্শক, এই ছোট্ট কোমলমতি শিশু মুখেও কিন্তু জানতে বলতে চাচ্ছে তারা আমাদের এই পুনর্বাসনের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন, আমাদের যেন বাংলাদেশে, আমাদের জন্ম বাংলাদেশে, আমরা বাংলাদেশের এই ভোটার, সেই দেশে যেন আমরা থাকতে পারি, আমাদেরকে যেন সরকার সেই ব্যবস্থা করে দিতে পারে। দর্শক, আমি আরেকজনের সাথে কথা বলবো, এখানকার একজনের যে মানববন্ধন অংশ নেওয়া। ভাই, আপনারা তো জানেন এটা কিন্তু সরকারি খাস জায়গা, এই খাস জায়গার মধ্যে কিন্তু আপনারা বসবাস করেছিলেন।
জি জি।
এখন যেহেতু সরকারের জায়গাটা প্রয়োজন হয়েছে বা এই দেশের উন্নয়নের জন্য তারা কিন্তু নিয়ে নিচ্ছে, তো এরপর আপনাদের কি দাবি?
আসসালামু আলাইকুম মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আমার দাবি জান মাননীয় জেলা প্রশাসক দৃষ্টি আকর্ষণ করছি, আনোয়ারা উপজেলা কর্তৃক এক নম্বর বৈরক ইউনিয়ন মেরিন একাডেমি যাতায়াতের যে রাস্তাটা, সেই রাস্তাটা একসময় সুন্দর ছিল। একটা ব্যবসায়ী মহল তার ব্যবসার স্বার্থে স্থানীয় কেপিজেড দুই হাজার এক সালে কেপিজেড কর্তৃক স্থানীয় লোকদের যেসব জায়গা অধিগ্রহণ করা হয়েছিল, তার তৎপরবর্তীতে যেসব লোকের জায়গা জমি চলে গেছিল, ওরা ট্রান্সফার হয়ে সরকারি কিছু খাস জায়গা, রাস্তার পাশে খাস জমি ছিল, ওইখানে আসা অবস্থান করছিল। মূলত চল্লিশ বছর ধরে এরা ওই জায়গায় বসবাস করতেছে। আমার জেলা প্রশাসকের প্রতি আমার অনুরোধ, আপনারা উন্নয়নের জন্য বর্তমান সরকার যে কর্মকাণ্ড করছে এটাকে সাধুবাদ জানিয়ে বলতে চাই, বর্তমান সরকার, জেলা প্রশাসক মহোদয়, আপনারা সমন্বয়ে কমিটি করে এইসব এইসব ছিন্নমূল ছিন্নমূলদের প্রতি মানবতা মানবতা সুলভ দৃষ্টি রেখে এদেরকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করে দেন। আমাদের দেশে দুই হাজার আট সালের আট সাল পরবর্তী যদি বিশ লাখ রোহিঙ্গা যদি এই দেশে থাকার অধিকার পায়, চল্লিশ বছর ধরে একটা কিছু লোক, স্থানীয় কিছু লোক এই দেশের নাগরিক ভোটার, এরা চল্লিশ বছর পর থাকার পর সরকারি জায়গায় এরা কেন থাকার অধিকার পাবো না? আপনাদের উন্নয়ন, সরকারকে সম্মান জানিয়ে বলতে চাই, উন্নয়ন কর্মকাণ্ড চলুক, দেশের উন্নয়ন হোক, তার সাথে এইসব ছিন্নমূল লোককে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে আমি জেলা প্রশাসক মহোদয়ের নিকট আকুল আবেদন জানাচ্ছি।
দর্শক, আমি আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি, তারা বলতেছে আমরা যেই জায়গায় সরকারি উন্নয়ন কর্মকা কার্যক্রমের জন্য যারা অধিগ্রহণ করেছে, আমরা সেই জায়গায় কিন্তু আমরা উন্নয়নে আমরা বাধা দিচ্ছি না। আমরাও চাই দেশের উন্নয়ন হোক, আমাদের দেশের এই সরকারি কার্যক্রম চলতে থাকুক। তবে আমরা যেই চল্লিশ বছর ধরে দীর্ঘ আমরা, আমি তো বলেছি আমরা এই যে আমরা বেশ কয়েকটি বেশ কয়েক লক্ষ, তারা কিন্তু কেউ বলতেছে কয়েক হাজার, কেউ বলতেছে কয়েক লক্ষ পরিবার তারা বসবাস করে আসছেন দীর্ঘ চল্লিশ বছর ধরে। কিন্তু আমাদের যেই তারা যেই জায়গাগুলো তারা এই বাংলা সরকার উন্নয়নের জন্য, দেশ উন্নয়নের জন্য যে জায়গাগুলো তারা নিয়ে নিচ্ছে, সেই জায়গা থেকে আমাদের সরিয়ে দিয়ে কোনো সমস্যা নেই। তবে আমরা চাই আমাদেরকে একটি পুনর্বাসন, আমাদেরকে একটি পুনর্বাসন, যেন আমরা কোথাও একটু মাথার জোগাড় একটা ঠাঁই পাই, সেইটুকু তারা যাচ্ছে। আমি দর্শক আপনাদেরকে আরেকটি আমি বোঝাতে চাচ্ছি, এই চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিন্তু তারা সকাল থেকে এই মানববন্ধনে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। সেই সাথে কিন্তু এই পুরুষদের পাশাপাশি কিন্তু মহিলারাও, সেই সাথে কিন্তু আমি যদি আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, এই যে আপনারা দেখেন যারা কোমলমতি শিশু, যারা কোমলমতি শিশু সবেমাত্র তাদের তাদের মুখে জবান ফুটেছে আপনার, তারাও কিন্তু এই মানববন্ধনে কিন্তু তারা, এই যে আপনি আমি যদি দেখাতে চাই, তারাও কিন্তু মানববন্ধনে অংশ অংশগ্রহণ করেছে। তাদের একটাই দাবি, সেই দাবি হলো আমরা যেন এই চট্টগ্রাম শহরে বা এই বাংলাদেশের মাটিতে আমরা যেন একটু মাথার টুকার, আমরা একটু মাথা গুজার সেই টাইটুকু পাই। দর্শক, আমার কাছে চট্টগ্রাম এই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যে মানববন্ধন থেকে আমার কাছে সর্বশেষ এই আপডেটটুকু ছিল। তবে সর্বোপরি একটাই দাবি থাকবে তাদের পক্ষ থেকে, এরাও তো আমার দেশের মানুষ, এরাও তো আমার দেশের জনগণ, তারাও যেন দুমুঠো ভাত খেয়ে ভালো একটি জায়গায় মাথা জোগাড় টাই পায়, সেই ব্যবস্থা যেন তাদের পক্ষে হয়। জি রনি ভাই।